একজন ডাক্তার যখন একটা সার্জারি করেন তখন তিনি কি করেন? তখন দেখা যাচ্ছে যে তিনি কিছু X-ray করান, তিনি ব্লাড সুগার এটাকে পরিমাপ করান, তিনি হয়তো লিপিড প্রোফাইল এটাকে অ্যা আ পরিমাপ করান। কারণ হচ্ছে তার সার্জারিটা যেন সাকসেসফুল হয়। তার পেশেন্টটার যেন কোনো সাইড ইফেক্ট না হয়। তো আমরা যদি শুধু বলি যে আসলে এই টেস্টগুলি কেন দরকার? পজিটিভ যদি আপনি শুধু থিংকিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই টেস্ট করা, X-ray করা এগুলি কিন্তু লাগবে না। কিন্তু আপনি যদি এটাকে যদি আ মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল একটা সার্জারি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রিপারেশনগুলি লাগবে। তো আপনি এটাকে নেগেটিভ থিংকিংও কিন্তু বলতে পারেন। আমাদের আসলে থিংকিং প্রসেসে পজিটিভ থিংকিং এরও দরকার আছে, নেগেটিভ থিংকিং এরও কিন্তু দরকার আছে। পজিটিভ থিংকিংটা হচ্ছে যে আপনার একটা ভালো পারপাস থাকলে সেখান থেকে একটা ভালো রেজাল্ট চলে আসবে। তো এবং নেগেটিভ থিংকিংটাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রোটেক্টিভ negative thinking আর একটা হচ্ছে প্যারালাইটিক negative thinking. তো প্রোটেক্টিভ negative thinking হচ্ছে আপনি X-ray করাচ্ছেন, আপনি ব্লাড সুগার পরিমাপ করাচ্ছেন, তারপরে হয়তো আপনি সার্জারি করছেন। আর প্যারালাইটিক negative thinking হচ্ছে আপনি আসলে থিঙ্ক করে সেখানে সেখানে থেমে যাচ্ছেন, আপনি সেখান থেকে কোনো প্রিপারেশন নিচ্ছেন না। তো আমাদের জীবনেও কিন্তু পজিটিভ থিংকিং এরও দরকার আছে, নেগেটিভ থিংকিং এরও কিন্তু দরকার আছে। যেমন ধরুন ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে যে আ আর্মি বা নেভি, এই যে প্যারাট্রুপ যারা আকাশ থেকে লাফ দিয়ে নিচে পড়ে, তাদের কিন্তু একটা প্রিপারেশন আছে। তারা কিন্তু বিভিন্নভাবে প্রিপারেশন নেয়, সেখান থেকে কিন্তু তারা সফলভাবে এই জাম্পটা কিন্তু করতে পারে। আবার ধরুন একজন লিডার, তিনিও কিন্তু নেগেটিভ থিংকিং করেন, তিনিও কিন্তু পজিটিভ থিংকিংও করেন। ধরেন একটা প্রজেক্ট মিটিং, সেখানে একজন লিডার গিয়েছেন, তার টিম যে প্রপোজালটা নিয়ে এসেছে সেখান থেকে কিন্তু লিডার কোশ্চেন করেন, সেখান থেকে অ্যানালাইসিস করেন। এই যে মানে কোশ্চেন করাটা, এটাকে আপনি কিন্তু আ মানে বলতে পারেন যে সে নেগেটিভলি থিঙ্ক করছে। কারণ হচ্ছে বেটার একটা আউটকামের জন্য। সে নেগেটিভলি থিঙ্ক করছে বেটার একটা প্রিপারেশনের জন্য। তো প্রজেক্ট টিমে লিডার যে কোশ্চেনগুলি করছে সেখান থেকে একটা ভালো কিন্তু আউটকাম চলে আসতে পারে। তো নেগেটিভ থিঙ্কিং মানেই কিন্তু খারাপ থিঙ্কিং না। নেগেটিভ থিঙ্কিংটাকে আমরা করব এভাবে, যেখান থেকে আমরা একটা প্রিপারেশন নিয়ে যেখান থেকে আমরা একটা ভালো আউটকাম আমরা কিন্তু পাবো। যেমন ধরুন আপনি যখন আগুন দিয়ে রান্না করছেন, আপনার যদি প্রিপারেশন ভালো থাকে সেক্ষেত্রে আপনার একটা হাঁড়ি থাকবে, আপনি জানেন যে কিভাবে রান্না করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো রান্না করে সেটা খেতে পারবেন। আর যদি আপনার প্রিপারেশন ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ওই আগুনটা দিয়ে আপনার শরীরেও আগুন লেগে যেতে পারে, আপনার বাসায়ও কিন্তু আগুন লেগে যেতে পারে। তো এভাবে আমাদের আসলে আমাদের যে সোর্সটা বা আমাদের যে রিসোর্সটা, এটা যদি আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি, এটাকে যদি আমরা পজিটিভ থিঙ্কিং করতে পারি, এটা যদি ভালো প্রিপারেশন থাকে, হ্যাঁ? তো সেক্ষেত্রেই কিন্তু আমরা অনলি সাকসেসফুল হতে পারবো। তো আমাদের জীবনে পজিটিভ থিঙ্কিং এরও দরকার আছে, নেগেটিভ থিঙ্কিং এরও কিন্তু দরকার আছে। কিন্তু নেগেটিভ থিঙ্কিংটাকে প্রিপারেশন নিয়ে risk analysis করে ব্যাকআপ প্ল্যান করে আমাদের সামনের দিকে চলে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা সফলতা পাবো।